আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানীয় আমার ভাইজান, আজকের বিষয়বস্তু হচ্ছে মহরম মাসের ফজিলত সম্পর্কে। মহরমুল হারাম এই মাসটি হচ্ছে আরবির প্রথম মাস, বছরের প্রথম মাস। এই মাসের অনেক অলৌকিক ঘটনা সংঘটিত হয়েছে। আর এই মাসটি আল্লাহ রব্বুল আলামিনের কাছে খুব পছন্দনীয় মাস। এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোরকম যুদ্ধ করেননি। মহরম এটি একটি আরবি ভাষা যার অর্থ পবিত্র। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে যুদ্ধ থেকে, নিজেদের মধ্যে ঝামেলা, ঝগড়া, ফাসাদ, হিংসা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। এই মাসের এমন একটি দিন আছে যে দিনটাকে বলা হয় ইয়াউমে আশুরা। আশুরা অর্থাৎ আশার থেকে এসে যে কথার অর্থ হচ্ছে দশ, অর্থাৎ মহরম মাসের দশ তারিখে আশুরার দিন বলা হয়। এই দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, যে ব্যক্তি একটি রোজা রাখবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আশা করি আল্লাহ রব্বুল আলামিন তার এক বছরের গুনাহ মাফ করে দেবেন। হাদিস নাম্বার সাতশো পঞ্চান্ন নাম্বার তিরমিজি শরীফ এবং মুসলিম শরীফের হাদিস নাম্বার এগারোশো বাষট্টি এবং এগারোশো তেষট্টি নাম্বার হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মহরমের মাসের দশ তারিখে একটি রোজা রাখে, মহান আল্লাহ রব্বুল আলামিন তার এক বছরের গুনাহকে মাফ করে দেবেন। এত বড় ফজিলতপূর্ণ দিন আমরা সকলেই মহরম মাসে রোজা রাখব। কিন্তু এখানে আরও একটি কথা, মহরম মাসে দশ তারিখে ইহুদি এবং খ্রিস্টানরাও রোজা করে। এই জন্য হাদিস শরীফের মধ্যে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে উত্তম পন্থা নয় তারিখে এবং দশ তারিখে, অর্থাৎ দুটো রোজা রাখতে হবে, মহরম মাসের নয় তারিখে এবং দশ তারিখে। আর যদি কারো সম্ভব না হয় তাহলে তার জন্য দশ এবং এগারো। এটা এই জন্য যেন আমাদের মোসাবাটা, আমাদের অনুসরণটা যেন ইহুদি এবং নাসারার সঙ্গে না হয়ে যায়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে দুইটি রোজা রাখতে বলেছেন।
অর্থাৎ নয় দশ তারিখ আর না হয় দশ এগারো। এখানে আরও একটি কথা, সেই কথাটি হচ্ছে কেউ যদি দুইটি রোজা না রাখতে পারে তাহলে কি সেই ব্যক্তি রোজা রাখবে না? অবশ্যই সেই ব্যক্তিকে রোজা রাখতে হবে, কারণ কেউ যদি দুইটি রোজা না রাখতে পারে তাহলে তার জন্য কোনো রকম অসুবিধা নেই, সমস্যা নেই, সে চাইলে একটি রোজা রাখতে পারে। কিন্তু উত্তম পন্থা হচ্ছে মহরম মাসের দুইটি রোজা রাখা, হয় নয় তারিখ এবং দশ তারিখ, আর নয় দশ তারিখ এগারো তারিখ। দশ তারিখে রাখতেই হবে, সেই দিনটাকে বলা হয় ইয়াউমে আশুরার দিন। আর এই দিনটা এমন একটি দিন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই দিনেই হযরত ইসরাফিলকে আল্লাহ রব্বুল আলামিন হুকুম করবেন এবং তিনি শিঙায় ফু দিবেন, সেই দিন পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই জন্য মহরম মাস হচ্ছে পবিত্র মাস, এই মাসে সকলেই আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করা তৌফিক দান করুন।